Hare Krishna, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো নতুন একটা ভিডিওর সাথে আবার তোমাদের সাথে দেখা। তো দেখো রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে কিছু কেনাকাটা করার জন্য। তো যাই হোক, এখন বেরোবো হচ্ছে, দিদির বাড়িতেই রয়েছি, দিদি আর আমি একসাথেই মানে কেনাকাটা করতে বেরোবো। আর কি কিনবো অবশ্যই তোমাদেরকে দেখাবো, প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। আর এটুকুই বলার, আর কিছু নেই। তো যাই হোক, বেরিয়ে পড়ি, তারপরে তোমাদের সাথে কথা বলছি। তো যখনই আমি রাস্তায় যাই তার সাথে মানে মুখে সবসময় কিন্তু আমি একটা লবঙ্গ বা যাই হোক মানে মুখে রাখি, তো সেটাই চিবাচ্ছিলাম আমি আর কি। তো কী কেনাকাটা করব অবশ্যই তোমাদেরকে দেখাবো ভিডিওর কোনো মানে অন্য কোনো ভিডিওতে, এই ভিডিওতে হবে না। তো যাই হোক, অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর এই দেখো, এখানে কিন্তু মামা একটা হাতে কিন্তু পার্স নিয়েছে, ওর মধ্যে ওর যাই হোক দু চারটে খুচরো পয়সা ছিল ওর মধ্যে। তো দাদার হাত ধরে যাচ্ছে। আর মামার এই যে জামাটা, এই জামাটা কিন্তু দিদি মানে এক বছর জন্মদিনে এটা দিয়েছিল। তো এত সুন্দর জামাটা মামাকে পরলে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা চলেই এসেছি মানে যেখানে মানে কেনাকাটা করব। তোমরা দেখলে বুঝতেই পারবে যে কি কেনাকাটা করতে এসেছি। এসেছি হচ্ছে ব্যাগ কিনবো। আর কোন ব্যাগটা কিনলাম বা কী ব্যাগ কিনলাম অন্য কোনো ভিডিওতে দেখাবো, আর কী কী কিনেছি সেটাও কিন্তু অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। আর ভিডিওটা যদি কোথাও একটু ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড লাইক করো। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে আমার ফলো করে দিও। তো যাই হোক, হরে কৃষ্ণ, রাধে রাধে, এইটুকুই এখনকার জন্য। অন্য কোনো ভিডিওর সাথে আবার দেখা হবে।